মাখানি। আমরা ডিমের ঝোল খেয়েছি, ডিমের অমলেট দিয়ে ঝোল খেয়েছি, ডিমে বড়া করে ঝোল খেয়েছি, কিন্তু ডিম মাখানিটা আমাদের খাওয়া হয়নি। তা ভাবলাম কি করি, ডিম মাখানি করি। ডিম মাখানির জন্য আমি ফার্স্টে ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর দুটো রেখেছি সিদ্ধ আলু। ডিম মাখানির জন্য আমার আগে একটু হলুদ দিয়ে ডিমটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তারপরে মশলাগুলো আমি একে একে দেব। আগে ডিমটাকে একটু ভালো লাল করে একটু ভেজে নিই। তোমরা অল্প ভাজতে পারো বা লাল বেশি কড়া করেও ভাজতে পারো, এটা যার যার ইচ্ছার ওপর। সঙ্গে আমি একটু নুন দিচ্ছি। নুনটা দিচ্ছি এই কারণে ডিমের মধ্যে যাতে নুনটা ঢুকে যায়। নুনটা আমি একবারই দিয়ে নিলাম। আর ডিমের মাঝখানে যাতে মশলা ঢোকার জন্য আমি একটু খন্তা দিয়ে এরকম করে উল্টে দুই পিঠে ফাঁকা করে নিচ্ছি, যাতে ভেতরের ডিম মাখানিতে না যত ফাঁকা থাকবে মশলাটা খুব সুন্দর ঢোকে। এই দেখো বেশ সুন্দর মশলাটা ঢুকে গেছে। আর বেশি ডিপ ফ্রাই আমি করব না, ডিম কিন্তু একদম বেশি ভাজাটা খুব একটা আমার ভালো লাগে না, তাই একটু হালকা করে ভেজে আমি তুলে নিলাম। এর মধ্যে আমি দিচ্ছি কি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেস্তা টাইপের মতনও করে নিতে পারো। আর বানাবো ঝিঙ্গে পোস্ত। ঝিঙ্গে পোস্তর মধ্যে আমি রেখেছি সাদা তিল, পোস্ত, কালো সাদা সর্ষে। এটা দিয়ে ঝিঙ্গে, ওই ঝিঙ্গে পোস্ত বলে, কিন্তু আমরা বলছি ঝিঙ্গে সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝিঙ্গে পোস্ত। পেঁয়াজটা আমি বেশি ভাজলাম না, এর মধ্যে ঝিঙ্গে পোস্তটা আমার সম্পূর্ণ নিরামিষই হবে। আর এর মধ্যে তোমরা একটু পেঁয়াজ দিলে আর একটু টেস্ট হয়, তার জন্য আমি কি করেছি অল্প একটু পেঁয়াজ আমি বাটিতে তুলে নিচ্ছি। পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু ঝিঙে পোস্তটা দারুণ লাগে, তাই জন্য ভেবেছি একটু পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, তাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ঝিঙে পোস্ত পেঁয়াজটা আমি আগে তুলে নিলাম। এটা পোস্তর মধ্যে অল্প একটু দেব। এইবার আমি কি করছি, ম্যাশ করাটা না, আগে টমেটো রসে আদা রসুনটা দিয়ে নিই, কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আদা রসুনটাও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হতে থাকুক, সব কটা যেন পারফেক্ট গন্ধটা যেন না থাকে। এবার আমি টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি।
এটা টক টক ঝাল ঝাল মিষ্টি হলেই ডিম মাখানিটা বেশ সুন্দর লাগে। কিন্তু টমেটোটা আমি বেশি যাতে গলে না যায় সেই জন্য আমি অল্প একটু গ্যাস কমিয়ে করছি, যাতে পেঁয়াজ একটা হালকা গন্ধ থাকে। অনেকে পেঁয়াজ ভেস্তা করে, ওটা টেস্ট আবার আলাদা। আর এটা যেহেতু ডিম মাখানি আমি কোনোটাই বেশি ভাজবো না, একটু হালকা। ডিম মাখানির জন্য আমি আলু সিদ্ধটা বলেই দিয়েছি। এবার গেটার সাহায্যে আমি আলুটাকে করে নিচ্ছি। গেটার দিয়ে আলুটাকে আমি বেশি না সিদ্ধ করিনি, যাতে এটা সুন্দর মাখানিটা ভালো হয়। বাকি আলুটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবসময় আলুটা যদি আমরা দেখো সবার তো আর ব্লেন্ডার থাকে না, তা আলুটা যদি একটু হাফ বয়েল করে এইভাবে রেখে দেওয়া যায়, একদম ডিমের সঙ্গে আমি আলুটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখো, এই যে একটু থাকছে, আমি গেটারের মধ্যে হাত দিয়ে এরকম করে টিপে টিপে নিলাম, দেখো কোনো দানা থাকে না। এবার আমি কি করেছি, এই দেখো আলু মাখানির মধ্যে এবার আলুটা দিয়ে দিলাম। এটা দারুণ টেস্ট লাগে। হাতটাকে ধুয়ে নিই। এবার আমার তো দেখেছো মশলাগুলো আমি আগে একটা একটা করে দিয়ে নিয়েছি, কিন্তু এখন এখানে আমার হলুদটাও দেওয়া হয়েছে, কিন্তু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, দেখেছো ডিম মাখানির জন্য। এবার আলুটা আমি একটু তেল দিয়ে একটু আবার লাল লাল করে ভেজে নিই। এই ডিম মাখানিটা খেলে পর আর কিচ্ছু তরকারি লাগবে না, এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আবার আমি দেখো একসাথে সবকটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটু আমড়া সিদ্ধ দিয়ে রেখেছি। এই দেখো এটা তো বেশ তেল ছেড়ে এসেছে, মনে হচ্ছে আলুর চোখা, কিন্তু এটা ডিম মাখানিটা দেখবে এইভাবে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ডিম মাখানিটা খেতে এত টেস্টি হয়, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তাই তোমাদের সঙ্গে আজকে ডিম মাখানিটা একটু শেয়ার করলাম। আগে নিজেরা ট্রাই করে নিয়ে যদি ভালো লাগে, কেন তোমার রান্না দেখে হয়তো আরও পাঁচজন রান্না ট্রাই করবে। এরা ডিম মাখানিতে এইভাবে রান্না তো আমি কোনোদিন খাইনি, আজ আমিও তাই রান্না খেয়ে আগে টেস্ট করে নিই। আমার বেশ একটা হোটেলে খেতে গেছিলাম, মানে ছোটোখাটো হোটেলে, এইরকম দেখি একটা ডিমের মধ্যে না একটা গাঢ় একটা গেডি এসেছে। তখন বললাম, জিজ্ঞাসা করলাম এটা কীভাবে রান্না করেছো? ও তখন বললো কিছুই মশলা না, একটু টমেটো পেঁয়াজ কুচি, এর মধ্যে আমি একটু ল দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা দিতেই হবে। আর সঙ্গে যেহেতু এখন ধনে পাতার জন্য তার বাজারে যাওয়া সম্ভব নয়, আমি এই ডিম মাখানির মধ্যে একটু কসুরি মেথিটা অ্যাড করে দিলাম। দেখো একদম কসুরি মেথিটা দেওয়ার পরে হয় কি ডিম মাখানির গন্ধটাও একটা যেন সুন্দর টেস্ট আসে।
বাড়িতে কসুরি মেথি বা কারি পাতা দিয়ে, কিন্তু কারি পাতা গন্ধটা একমাত্র সাদা আলুর তরকারি। দেখো আমার ডিম মাখানিটা পারফেক্ট হয়ে গেল। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব, এটা গ্রেভির জন্য। এটার মধ্যে তোমরা গরম জলও ইউজ করতে পারো, কিন্তু আমি গরম জল দিইনি, আমি ঠান্ডা জলই দিয়েছি। দেখো গ্রেভি করার জন্য। তারপরে তোমরা এটা আর কোনো মশলা দিইনি, তোমরা ইচ্ছা করে এটা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দিইনি, এমনি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে করব। এর ওপর দিয়ে দেখো গ্রেভি করার জন্য আমি অল্প একটু জল দিয়েছি, যাতে জলটা আমার বেশি ইউজ করতে হবে না, দেখেছো? এবার আমি এর মধ্যে একটু কি করব, গরম মশলা গুঁড়ো দেব। গরম মশলা গুঁড়ো, এইবার এই গরম মশলাটাই আমি ইউজ করি। একটু গরম মশলাও দিয়ে দিলাম। দেখো সুন্দর, দেখো কি সুন্দর গ্রেভিটা হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে ডিমটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবার তোমরা বাটির মধ্যে, যেহেতু আমি এখন খাবো না, আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম। দেখো ডিম গ্রেভিটা কি সুন্দর হয়েছে, ডিম মাখানিটা শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি একটু আবার অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যাতে অল্প, দেখো একদম অল্প করে তেল দিলাম, কারণ মাখানির থেকে যখন কষে আসবে একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে গেছে। এই দেখো আমার ডিম মাখানিটা দেখো, দেখেছো? বেশি লাল করিনি, আমার এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রাখলাম। এবার পরেরটা যাচ্ছি। এবার বানাচ্ছি ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত না, ঝিঙে পোস্তর সর্ষে, সর্ষে পোস্ত দিয়ে ঝিঙে। এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলের মধ্যে অল্প একটু আমি জিরে ফোড়ন দিচ্ছি, অল্প একটু জিরে দিচ্ছি। আর দিচ্ছি এই যে পেঁয়াজটা, জিরে আর পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু, আর কিছু দেব না। এবার আলুটাকে আগে ভেজে নিচ্ছি। এটা এক সেকেন্ড কাঁচা গন্ধ দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আমি দেখো মশলাটা করে রেখেছি, বেশি মিহি বাটিনি, একটু হালকা বেটেছি। বেশি মিহি বাটি কিন্তু টেস্টটা থাকে না। সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে, এই দেখো কাঁচা লঙ্কাটা সঙ্গে দিয়ে নিলাম। এবার দেখো ঝিঙেটা আমি কেটে ধুয়ে লম্বা লম্বা করে কেটে রাখলাম। এটা অসাধারণ টেস্ট লাগে। এখানে কোনো মশলা এখনো অ্যাড করা হয়নি।
এখানে আমি এটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, মশলা ঝিঙেটাও কষিয়ে নিলাম। এবার নুন হলুদটা একটু দিয়ে নিই। আর সর্ষের সময় অনেকেই বলে সর্ষে বাটার সময় যদি একটু নুন দিয়ে বাটা হয় তাহলে তিতকুটি লাগে না, কিন্তু আমি নুনটা দিতে ভুলে গেছি, এই জন্য সঙ্গে সঙ্গে দিয়ে নিলাম। একটু হলুদটা দিয়ে নিচ্ছি। এবার বাকিটা একটু ভাপে হতে থাকুক, আমি মশলাটা তুলে নিই। এটা মাখো মাখো ঝিঙে পোস্ত খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে পেঁয়াজ দিয়ে। এবার আমি মশলাটাকে তুলে নিই। আর সর্ষের একটা সুন্দর ঘ্রাণ থাকে, মানে একটা সুন্দর টেস্ট লাগে। সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি, কেননা এটার মধ্যে অনেক মশলাটা লেগে থাকে, মশলাটা ফেলে দেওয়াটা উচিত নয়। দেখো এটা এবার আমি গুলে নিচ্ছি জলের সাথে। দেখেছো একদম সর্ষেটা একটু ঘন ঘন রেখেছি যাতে দেখা যায়। আমার ঝিঙে পোস্তটা কষানো, আর এটার মধ্যে কোনো মশলা দেওয়া যাবে না। এটা খুব দারুণ টেস্টি। এবং এখন একটা কথা বাস্তবে শেয়ার করছি। এখন দেখছি কথায় কথায় যে বাড়িতে মেয়ে এবং ভাই বোন আছে, ছেলের মা মেয়ে শ্বশুর বাড়িতে ভালো থাকুক সেটা সবাই কামনা করে, কিন্তু বৌমা যদি বা শ্বশুর বাড়িতে এসে যদি কোনো একটু হয়তো বরের সাথে কথা বললো কিংবা ঘুরতে গেল কিংবা তা একটু আলাদা কথা হলো, সেখানে বোন কিংবা যা যদি থাকে কেউ সহ্য করতে পারে না। এখন সবাই একা একা খেতেই পছন্দ করে। প্রথম কথা, সে যদি তার বরের সঙ্গে কথা বন্ধ করে দেয় তখন তার কেমন লাগবে, সেই কথাটা তার বিন্দুমাত্র ভাবে না। মেয়েরা বিয়ের পরে তো সব কর্তব্য জ্ঞান করতেই হবে, কর্তব্যর পরে শেষেতেই থাকে তার সম্পত্তিটাই পড়ে থাকে। যে বেশি করে তার সম্পত্তি ভাগ পাবে না, যে কিছু করে না সেখানে মুখে মুখে ডায়লগ মেরে মেরে সবাই নেওয়ার চেষ্টা করে।